বন্ধুরা, চলতি মাসে তিন তারিখ থেকে VI, Airtel, jio তাদের রিচার্জের হার যেভাবে বেড়েছে, সত্যি কথা আমার পকেট খালি হয়ে গেছে। আমার কাছে আর একটা টাকাও নাই যে আমি আর রিচার্জ করবো, সত্যি কথা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটা জিনিস ভাবতে পারছি, এই রিচার্জটা করে আমার ভ্যালিডিটি আর চার থেকে পাঁচ দিন আছে, আমি তার আগেই পোর্ট করে নিচ্ছি বিএসএনএলে। আমার এখানে টাওয়ার মোটামুটি পাচ্ছে, আমার অসুবিধা নেই, বেশি টাওয়ারের আমার দরকার নেই। কে খাবে হজম যদি না করতে পারি লাস্টে পায়খানা হয়ে যাবে, ও দরকার নেই বাবা। যে যেরকম আছে ওটাই বেস্ট আছে আমার হিসাবে। তো যারা বিএসএনএলে পোর্ট করতে চাও, আমার মতন যারা আছো, পোর্ট করে নাও বাবা। যার পকেট গরম তাকে আমি বলতেও যাবো না, আগুনের ছাঁকা খেতে পারি। তো এই মুহূর্তে আমি যেটা করতে পারি, বিএসএনএলে চলে যেতে পারি। এ অনেক সস্তায় আছে বাবা, অনেক সস্তায় বাবা, অনেক সস্তায়। এ যে টাকা আমি jio recharge করি সে টাকা আমি বিএসএনএলে দিলে আমার তিন চার মাস চলে যাবে, আমার রিচার্জ করার দরকার হবে না। এর থেকে আর কি চাই, আমার এখানে টাওয়ার পাচ্ছে যথেষ্ট, কল গেলে হলো আসলে হলো, আবার কি। আর এর থেকে আর বেশি কিছুর আমার দরকার নেই। তো যেখানে টাওয়ার পাবে না সেখানে আমাকে কেউ খুঁজে পাবে না, এর থেকে ভালো কথা আর কি আছে। তো তোমরা সবাই যাচ্ছ তো বিএসএনএলে? আমি তো যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক আর একটু সাপোর্ট টাপোর্ট করে দিও নাকি।